হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম একটি নতুন ভিডিও। আমরা যাচ্ছি মা মনসা দেবীর মন্দিরে পুজো দিতে। শ্রাবণ মাস, যেমন বাবার পুজোর তোড়জোড়, তেমনই মনসা পুজোরও তোড়জোড় চলছে। এই যে একটা থালা নিয়ে নিলাম, এটা আমি মায়ের উদ্দেশ্যে মাকে দেব, তাই থালার মধ্যে ফুলের মালা নিয়ে নিলাম একটি, দুটো কলা নিয়ে নিলাম। এবার মায়ের জন্য কিছু সাজার জিনিস নিয়ে নিলাম, আলতা, একটি আলতা নিয়ে নিলাম। তারপরে এখানে আছে পলা, নোয়া, লাল পলা। তারপরে এটা একটি নাকের নথ নিয়ে নিলাম, সিঁদুর, আয়না চিরুনি, একটি গলার চোকার নিয়ে নিলাম, একটি টিকলি নিয়ে নিলাম, চুড়ি, এক সেট চুড়িও নিয়ে নিলাম। একটি নেল পালিশ নিলাম। এই সামান্য কিছু মায়ের জন্য আমার পছন্দ হয়েছে, তাই নিয়ে নিলাম। এইগুলো থালায় সাজিয়ে, আর এটাই দুধ আছে, একটা কেটলিতে দুধ নিয়ে নিলাম, পড়ে যাবে তাই কেরি দিয়ে বেঁধে নিয়েছি। এবার চলে যাচ্ছি পুজোর মন্দিরের সামনে। দেখে মনে হচ্ছে বাইরে থেকে মন্দিরে ভিড় নেই, তবে মন্দিরের ভেতরে ঢোকা মাত্র দেখলাম প্রচুর ভিড়। এতটাই ভিড় ছিল কখন মাকে দর্শন করব, তাই মোবাইলে ক্যামেরা দিয়ে জুম করে মাকে দর্শন করছিলাম। মায়ের মুখটা ছিল খুবই মিষ্টি, খুবই সুন্দর, মা দেখতে অপরূপ সুন্দর। এখন লাইনে দাঁড়িয়ে আছে, প্রচুর ভিড় ছিল। আর এই মন্দিরটা হচ্ছে পূর্ব বর্ধমানের জাহাননগর নামক একটি গ্রামে। এটি একটি জাগ্রত মায়ের মন্দির। এই মন্দিরে অনেক ভক্তদের আগমন, সারা বছরই এই মন্দিরে পুজো হয়। মন্দিরে এতটাই ভিড় ছিল, লাইনের মধ্যে সবাই ঝামেলা লেগে গেছে, পুজো দেবে কি সব ঝামেলা লেগে গেছে লাইনে, কে কার আগে যে ঢুকবে। লাইন দেওয়া আছে, তাও কিছু কিছু মানুষ এতটাই মানে মন্দিরে আসে, ওরা কী যে মন নিয়ে আসে, লাইনে না দাঁড়িয়ে মাঝখানে ঢুকে পড়বে, এটাই করে। মন্দিরের মাঝখানে একটি গাছ আছে, সেটা অশ্বত্থ গাছ। তো এই গাছের চারপাশে মা মনসা দেবী যে পুরনো মূর্তিগুলো আছে সেগুলো রাখা হয়েছে।
মায়ের প্রতিটা মূর্তি খুবই সুন্দর। এই মূর্তিগুলো পুরনো হয়ে গেছে, তাও দেখতে খুবই সুন্দর। আর এই নিচে এইখানে মোমবাতি ধূপকাঠি জ্বালানো হয়। ভেতরে তো মন্দিরের ভেতরে অত জায়গাটা একটু ছোট, তবে ওইখানে পুজো হয় আর বাইরে ধূপকাঠি জ্বালানো হয়। আর এই যে এইখানটা হচ্ছে মায়ের জন্য ভোগ রান্না হচ্ছে। 12টার সময় মায়ের ভোগ নিবেদন করা হয়, পায়েস ভোগ রান্না করা হয়। এখানে ব্রাহ্মণরাই রান্না করেন। বহু অপেক্ষার পর মায়ের মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। মা দেখতে অপরূপ সুন্দর, তার রূপ অপরূপ সুন্দর। জয় মা মনসা দেবী, জয় মা মনসা। এই যে মন্দিরের ভিতরে ঠাকুরমশাই পুজো দিচ্ছেন, নাম গোত্র পড়ে নামে নামে পুজো দিচ্ছেন। তুমি 51 টাকা দক্ষিণা, তার মধ্যে যত নাম তুমি বলতে পারো তাদের নামে পুজো দিয়ে দেওয়া। পুজো শেষ করে বাইরে চলে এলাম। বাইরে এসে আমরাও মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে দিলাম মন্দিরের সামনে। এবার বাড়ি চলে যাচ্ছি, তাই মাকে আবার মোবাইলের ক্যামেরা দিয়ে জুম করে দেখে নিলাম আরেকবার। মা এতই সুন্দর দেখতে, তাই মাকে বারবার দেখতে ইচ্ছে করছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই। জয় মা মনসা দেবী, জয় মা মনসা।